বন্ধুরা, আপনারা যদি যশস্বী জয়সওয়াল ও MS ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে কেঁদে ফেলল যশস্বী জয়সওয়াল। অবিশ্বাস্য সেঞ্চুরি হাঁকিয়ে যশস্বী জয়সওয়াল তিনি তার বায়ানে রোহিত শর্মা ও MS ধোনিকে নিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। সেঞ্চুরি হাঁকিয়ে যশস্বী জয়সওয়াল তিনি তার বায়ানে রোহিত ও ধোনিকে নিয়ে কি বলেছে সে তো আপনাদের দেখাবো, তবে তার আগে আপনাদের কি মনে হয় যশস্বী জয়সওয়াল ও রিঙ্কু সিং এর মধ্যে সব থেকে ভয়ঙ্কর খেলোয়াড়কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, মাঠে নামলেই ইতিহাস গড়ার জন্য ব্যস্ত হয়ে থাকেন, তিনি হলেন যশস্বী জয়সওয়াল। আপনারা সকলেই জানেন ভারত ও ইংল্যান্ডের মধ্যে আজ দ্বিতীয় টেস্ট সিরিজ অনুষ্ঠিত হয়েছে। ম্যাচ শুরু থেকে শেষ পর্যন্ত একটাই খেলোয়াড় সবাইকে অবাক করে দিয়েছে, তিনি হলেন যশস্বী জয়সওয়াল। এই রোমাঞ্চকর ম্যাচে ক্যাপ্টেন রোহিত শর্মা প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু আফসোস রোহিত শর্মা 41 বলে 14 রান করে আউট হয়ে যায়। তার সঙ্গে অপর প্রান্তে ব্যাট করা যশস্বী জয়সওয়াল 4 ও 6-এর ফোয়ারা উড়িয়ে সবাইকে অবাক করে দেয়। এই ম্যাচে শুভমান গিল 40 বলে 34 রান করে আউট হয়ে যায়, কিন্তু যশস্বী জয়সওয়াল 8টি চার মেরে নিজের অর্ধশত রান পূরণ করে নেয়। কেউ কি জানতো তার এই খিদা 50 রানে মিটবে না? MS ধোনির মতো 50 ওভারে একটি বিশাল ছক্কা হাঁকিয়ে তিনি তার টেস্ট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি পূরণ করে নেয়। যশস্বী জয়সওয়াল মাত্র 6টি ম্যাচ খেলে 500 রান করে ফেলেছে। তিনি এই ম্যাচে মাত্র 257 বল খেলে 179 রান করেছিল। এমন ভয়ঙ্কর ইনিংস খেলে তিনি তার বায়ানে রোহিত শর্মা ও MS ধোনিকে নিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। তিনি তার বায়ানে বলেছেন, আমি ভেবে পাচ্ছি না কিভাবে বলবো এটি। প্রথম টেস্ট ম্যাচ হারের কারণে আমাদের দলের সকল খেলোয়াড়রা নার্ভাস হয়ে গিয়েছিল। প্রথম ম্যাচে ছোট ছোট ভুলের কারণে ইংল্যান্ডের বিপক্ষে আমরা জেতা ম্যাচটি হেরে যাই। এই ম্যাচটি হারের কারণে আমরা 4-5 দিন শান্তিতে কেউ থাকতে পারিনি। শুধু আমাদের একটাই টার্গেট ছিল, পরের ম্যাচটি জিততে হবে। রোহিত ভাইয়ের অনেক সাপোর্ট পেয়েছি আমি। তিনি আমাকে বুঝিয়েছিল কিভাবে বড় ইনিংস খেলতে হয়, টেস্ট ম্যাচকে টেস্টের মতো খেলতে হয়, এটা আমি শিখে গিয়েছি। এটা আমি শিখেছি রোহিত ও ধোনি ভাইয়ের কাছ থেকে। তারা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি এত বড় ইনিংস আমি আমার ক্যারিয়ারে কখনো খেলতে পারতাম না। তাদেরই জন্য আজ আমি এত বড় ইনিংস খেলতে পেরেছি। আজ আমি অনেক বেশি খুশি হয়েছি দেশের জার্সি পরে দলের হয়ে এত বড় ইনিংস খেলার জন্য। আমি আমার মন থেকে রোহিত ও ধোনি ভাইকে অনেক ধন্যবাদ দিতে চাই, তাদের জন্য আজ আমি এই সব কিছু করতে পেরেছি। বন্ধুরা, যশস্বী জয়সওয়ালের বায়ানটা সত্যি মন কেড়ে নেওয়ার মতো ছিল। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।